ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে পদ্মা সেতু প্রকল্পে আমাদের এখানে উপস্থিত হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব মোহাম্মদ ফাওজুল কবির খান। স্যার আজকে এখানে এই সরকারের অংশ হওয়ার পরে আজকে প্রথম এখানে এসেছেন এবং তিনি ওই পাশে মাওয়া প্রান্তে পদ্মা সেতুর কিছু কার্যক্রম দেখেছেন, যেটি হচ্ছে ট্রাফিক মনিটরিং সেন্টারটি দেখেছেন এবং এখানেও আপনাদের সাথে আলোচনা করার জন্য, কথা বলার জন্য এবং মত বিনিময় করার জন্য স্যার উপস্থিত হয়েছেন। আমি পদ্মা সেতু প্রকল্প এলাকায় স্যারকে আনুষ্ঠানিকভাবে আরেকবার স্বাগত জানাচ্ছি। আমার মনে হয় যে এখন স্যার আপনি যদি সবার উদ্দেশ্যে কিছু।
জি, আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি জুলাই আন্দোলনের শহীদ ছাত্র জনতা এবং যারা হাসপাতালে চিকিৎসা, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা হাসপাতালে চিকিৎসাধীন আছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। তো আমি আসলে অ্যাকচুয়ালি পদ্মা সেতুটা মানে আমার একটা পথিমধ্যে একটা থামা। আমি কিন্তু আসলে দেখতে ইয়েতে যাচ্ছি, আমার সঙ্গে বিদ্যুৎ সচিব আছেন। খুলনাতে একটা পাওয়ার প্ল্যান্ট, রূপসাতে না, রূপসাতে একটা পাওয়ার প্ল্যান্ট হয়েছে, তো এটা 880 মেগাওয়াট, কিন্তু এটার কোনো ইয়ে নাই, গ্যাস সাপ্লাই নাই। তা আপনারা যে ওই যে আমরা উন্নয়নের যে একটা বিভ্রান্তি, সেটা হচ্ছে এটা যে আপনি তো এটা খরচে দেখাচ্ছেন, আপনার জিডিপি বাড়তেছে, গ্রোথ বাড়তেছে, কিন্তু এই গ্রোথ তো কোনো কাজের না। কারণ হচ্ছে কি, আপনি যদি বিদ্যুৎ না পায় তাহলে তো এই গ্রোথের তো একটা সংখ্যা। তো এই জন্য আমি অ্যাকচুয়ালি রূপসার ওটা দেখতে যাচ্ছি এবং সেখানে কি করা যায়, এবং ওই যে আমার সঙ্গে জ্বালানি সচিব আছেন, তো এবং ওখানে আচ্ছা এডিবি কি বলা হয়েছে আহসান? হ্যাঁ, আচ্ছা, তো এটা আবার এশিয়ান উন্নয়ন ব্যাংকের অর্থায়নে করা হয়েছে। তো তাদের সঙ্গে আলাপ করে, কারণ এটা তো একটা বিরাট খরচ, একটা 880 মেগাওয়াট পাওয়ার প্ল্যান্ট মানে হচ্ছে যে আপনি ধরেন 1.5 মিলিয়ন করে ধরলেও এটা প্রায় কত ধরেন 8 ইন্টু 1.5 1200 মিলিয়ন ডলারের মতো। তো এটা একটা বিপুল ব্যয়। তো এত একটা বিপুল ব্যয়, এগুলো তো বাংলাদেশের জনগণেরই, এটা ইভেন এডিবি লোন দিল, এই টাকা তো বাংলাদেশের জনগণকে পরিশোধ করতে হবে। তো এটা দেখার জন্য যাচ্ছি, ওখানে কি করা যায়, কি সমাধান করা যায় সেটা আমরা দেখব।
তো পথিমধ্যে যেহেতু আমাকে পদ্মা ব্রিজের উপর দিয়ে যেতে হবে, তো আমি পদ্মা ব্রিজের উপর জন্য আমরা এখানে থেমেছি এবং আজকে আমরা পদ্মা ব্রিজ দেখছি। কালকে আমি কালকে যখন ফিরবো তখন আমরা রেল সচিবকে আসতে বলছি, তো তখন আমরা ওই যে রেলের ব্যাপারটাও দেখব, কারণ যাতে একসঙ্গে ওই যে আমাদের তো বারবার যাতে আসা যাওয়া করতে না হয়, সেজন্য আমরা ইয়ে করব। তো সচরাচর আপনাদেরকে আমরা সাংবাদিকদের আমরা খুব একটা সুখবর দিতে পারি না, তো আজকে আপনাদেরকে আমরা একটা সুখবর দিতে পারি। সেটা হচ্ছে যে আমরা যখন উপদেষ্টা পরিষদে যোগদানের পরে আমাদেরকে প্রধান উপদেষ্টা একটা সাধারণ কতগুলো নির্দেশ দিয়েছিলেন, তার মধ্যে একটি নির্দেশ ছিল যে কি বলে যে কি বলে মিতব্যয়িতা না, ব্যয় সংকোচন করা, মানে খরচ কমানো। কারণ আপনার দীর্ঘদিন আন্দোলন হয়েছে, তারপর বেশ কিছুদিন ধরে, তারপরে এর ফলে কলকারখানা চলে না, অফিস আদালত বন্ধ ছিল, ফলে রাজস্ব আদায় হয়নি অনুরূপ আশানুরূপভাবে। তো এখন ওই যে ওই জন্য আমরা যে ওই যে যদি আপনার আয় যদি না বাড়ে তাহলে তো উপায় হচ্ছে খরচ কমানো। তো সেই খরচ কমানোর জন্য ইয়ে দিয়েছিলেন, প্রধান উপদেষ্টা নির্দেশনা দিয়েছিলেন। আমরা সেই নির্দেশনাটি আমার অধিক্ষেত্রে যেসব মন্ত্রণালয় বিভাগ আছে সবগুলোকে আমরা যে তাদের সঙ্গে বসে আমরা বলছি যে আপাতত আমাদেরকে ব্যয় সংকোচন করতে হবে, খরচ কমাতে হবে। বাট খরচ কমানোর উদ্দেশ্য এটা না যে আমরা কম করব, একই কাজ কিন্তু কম মূল্যে করব, এবং এরপরে যখন আরও আমরা এর ফলে হবে কি যে আমরা একই পরিমাণ টাকা দিয়ে বেশি প্রকল্প বাস্তবায়ন করতে পারব। তো আমরা সেই ইয়েতে সেটার যে ব্যাপারে এই যে ব্রিজের যে পদ্মা সেতুর সঙ্গেও ব্রিজ ডিভিশনের সচিবকেও নির্দেশ দেওয়া হয়েছিল। তো আমি আনন্দের সঙ্গে আপনাদের জানাচ্ছি যে এই পদ্মা সেতু প্রকল্পের সর্বশেষ প্রাক্কলিত ব্যয়, এটা বারবার রিভিশন হয়েছে আপনারা জানেন, সর্বশেষ প্রাক্কলিত ব্যয় ছিল 32,608 কোটি 605 কোটি 5 কোটি 52 লক্ষ টাকা। তো এখন এই যে বললাম যে ব্যয় সংকোচন নীতি এবং এগুলো ইয়ে প্রচেষ্টা করে, তো এখন আমরা সর্বশেষ চূড়ান্ত ব্যয় এখন দাঁড়িয়েছে 30,770 কোটি টাকা, 70 কোটি 14 লক্ষ টাকা। তো অর্থাৎ এখানে প্রায় 1,835 কোটি টাকা সাশ্রয় হয়েছে।
এটা থেকে আপনারা যেটা বুঝতে পারেন যে আমাদের এখানে যদি ভালো সরকার থাকতো তাহলে হয়তো আমরা পদ্মা সেতু আরো অনেক কম ব্যয়ে করতে পারতাম। তো যেসব খাতে ইয়ে হচ্ছে, এটা ডিটেলটা সাশ্রয়কৃত অর্থের পরিমাণ হচ্ছে মূল সেতুতে ৫৩০ কোটি টাকা, নদী শাসন মানে রিভার ট্রেনিং যেটাকে বলি সেখানে ৮০ কোটি টাকা, সংযোগ সড়ক ও সার্ভিস এরিয়াতে ১৭৮ কোটি টাকা, প্রাইস কন্টিনজেন্সি ৫০০ কোটি টাকা, ভূমি অধিগ্রহণে ১০৩ কোটি টাকা, পরামর্শ ২০০ কোটি টাকা, অন্যান্য মোট ১৮২৫ কোটি টাকা সাশ্রয় করা হয়েছে। তো এর ফলে হচ্ছে কি যে আমাদের স্পেস, আপনি জানেন যে অনেক বেশি পরিকল্পনা অনুমোদিত হয় কিন্তু টাকা দেওয়া যায় না, বিশেষ করে যেগুলো অবহেলিত এলাকা, যেসব এলাকার খুব বড় মুরব্বী নাই, বড় মন্ত্রী কিংবা ইয়ে নাই, তো তাদের কণ্ঠস্বরটা তো ইয়েতে পৌঁছায় না। তো আমরা তো এখন এটা একটা আপনারা জানেন যে এটা জনপ্রত্যাশার সরকার, আমি সব জায়গায় বলে আসছি, এবং এই জনপ্রত্যাশাটা কেবলমাত্র ঢাকার প্রত্যাশা নয়, এটা একদম প্রত্যন্ত অঞ্চলে। যেমন আপনারা অনেকেই জানেন যে আমার বাড়ি হচ্ছে সন্দ্বীপ, ওখানে নদী পার হতে মানুষ মারা যায়। এটা শুধু যে সন্দ্বীপ বলে না, এরকম অবহেলিত অনেক অঞ্চল আছে। তো আমরা এখন যেটা বললাম ওই যে জিডিপির মারপ্যাচ, জিডিপি গ্রোথ, আমি ইকোনমিক্সের ফর্মালি ট্রেন্ড, মানে যাকে বলে আমি ইকোনমিক্স পড়াই, ফাইন্যান্স পড়াই বিশ্ববিদ্যালয়ে। তো আমরা এই জন্য এটাকে যে প্রকৃত উন্নয়নে নিয়ে যেতে চাই, মানে ওই যে বললাম যে খালি একটা গ্রোথ রেট বললাম কিংবা পার ক্যাপিটা ইনকাম বললাম, কারণ এই যে ধরুন এই যে ৮৮০ মেগাওয়াট যে পাওয়ার প্ল্যান্ট, তো সে তো যোগ হয়েছে, সে তো খরচ হয়েছে, তো এটা তো আপনার যখন পার ক্যাপিটা ইনকাম আপনি ক্যালকুলেট করবেন তাতে তো আসবে, কিন্তু এটা তো কারো কোনো উপকার হয় নাই। তো ওই জন্য আমরা এখন আমাদের যে ফোকাস, আপনি জানেন যে অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ, উনি আমার শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ে, উনি পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা, এবং অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, উনি আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। তো আমরা এখন যেটা আমরা মিলে যেটা স্থির করেছি যে আমরা প্রকৃত উন্নয়ন যেটা সেটার উপরে ফোকাস করব। GDP calculation, per capita GDP growth rate calculation, per capita GDP, per capita income, per capita income growth rate, এগুলো হবে, কিন্তু আমরা এটা ইনশিওর করব যে এগুলোর সাথে সাথে যাতে মানুষের মানে জীবনযাত্রার উন্নয়ন হয়, মানুষ যাতে বিদ্যুৎ পায়, মানুষ যাতে সেবা পায়, যে কোনো সেবা। কারণ এই যে উন্নয়ন পরিকল্পনার লক্ষ্যটাই হচ্ছে একটা সেবা, যেমন এই যে পদ্মা সেতু একটা সেবা। আগে এখানে পারাপারে মানুষের দীর্ঘ সময় লাগতো, তারপরে কষ্ট হতো, এখন এটার ফলে এটা। তো ওই জন্য আমরা হচ্ছে যে ওই সাশ্রয় করে আমরা অনেক বেশি প্রকল্প করতে চাই, এবং যেটা প্রত্যন্ত অঞ্চলের অবহেলিত অঞ্চলগুলোর যে ইয়ে আছে, প্রকল্পগুলো আছে, সেগুলোতে আমরা বরাদ্দ দিতে চাই। তো আমার মনে হয় আমার দিক থেকে আর কিছু বলার নেই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমরা এসে সেটা জবাব দেব।
প্রকল্পের ক্ষেত্রে যেমন সাশ্রয়ী কথা বলা হচ্ছে, সেক্ষেত্রে যেমন আমদানি
এটা স্বাস্থ্যবান, এটা তো স্বাস্থ্যের লক্ষণ না। আপনি যদি স্বাস্থ্যের লক্ষণ হচ্ছে যে আপনি দেশটাকে যদি একটা দেহের সঙ্গে তুলনা করেন, তাহলে আপনার স্বাস্থ্যের লক্ষণটা কি হবে? যে আপনার শরীরের সব জায়গাতে রক্ত সঞ্চালন হচ্ছে। তো আমরা তো সেটা না করে শুধুমাত্র ঢাকা কিংবা বড় ইয়ে রাজধানী, কারণ ওখানে মুরব্বী বেশি, ওনাদের কথার জোর বেশি। কিন্তু এই যে শরীয়তপুর কিংবা ধরেন আরও সন্দ্বীপ কিংবা ওই যেসব অবহেলিত অঞ্চল আছে, নর্থ বেঙ্গলে অবহেলিত অঞ্চল আছে, সে তাদের কণ্ঠস্বর তো পৌঁছায় না। তো আমরা তাদের কণ্ঠস্বর হওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এই যে বললাম এখানে যে সাশ্রয় হলো, এইটা আমরা চেষ্টা করব যে এটা সেসব যেসব প্রয়োজনীয় প্রকল্প এবং যেটাতে ইয়ে হয়, যেটাকে আমরা বলি লো হ্যাঙ্গিং ফ্রুট, মানে যে ফলটা আপনি খুব ধরে নামাতে পারবেন। তো সেই জন্য যে প্রকল্প থেকে আপনার মানে জনগণের যে সার্ভিস সেটা খুব ইজি, আর সামান্য একটু একটু হয়তো কিছু টাকা দিলে ওখানে মানুষের প্রভূত উন্নতি হবে, মানুষের জীবনযাত্রার উন্নয়ন হবে, আমরা সেই সব প্রকল্প ইয়ে করব। তো ওই জন্য আমরা উন্নয়নকে ওই পরিসংখ্যানে আমরা আর সীমিত করব না। আমরা আমাদের এখন উন্নয়নের, আমি ওনাদের যারা ইয়ে ছিলেন আমার বিভাগে, আমার ইয়েতে 5 জন সচিব আছেন, তো সবাইকে বলছি যে এখন আপনাদের কিন্তু মূল্যায়ন হবে যে আপনার গ্রাহক সেবার মানুষ কিভাবে উপকৃত হলো সেটা দিয়ে মূল্যায়ন হবে। কিন্তু ওই যে একটা সংখ্যা, আপনার একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, এটা সেটা, লাল কালি নীল কালি, এগুলো কিন্তু আমরা, কারণ আমি তো 1984 সাল থেকে কম্পিউটার ব্যবহার করি বিশ্ববিদ্যালয়ে, বিদেশি বিশ্ববিদ্যালয়ে পড়ার সুবাদে। তো সুতরাং আমি তো এগুলো আমি অনেক দেখছি, এখন আমি এগুলো দেখে দেখে ক্লান্ত। তো এগুলো আমাকে দেখাবেন না, আমাকে বলবেন যে আমি যেটা শুনতে চাই যে মানুষ যদি একটা ওই যে বিআরটি অফিসে যেতে যে বলে যে না আমি লাইসেন্স পেতে বিড়ম্বনা হচ্ছে না, কিংবা আপনি এখানে যাতায়াত, আপনি রাস্তা করলেন কিন্তু যদি সময় না কমে, যাত্রার সময় না কমে, তাহলে রাস্তা করে আপনার লাভ কি? যেমন ধরুন যে ঢাকা শহরে রাস্তা হচ্ছে কিন্তু ওখানে কোনো বাস থামার কোনো জায়গা নাই। তো আমি সড়ক ইয়েকে বলছি যে এই এখন ওরা সবাই যেখানে সেখানে থামায় এবং গাড়ি থামায়, ওখানে যাত্রী তোলে, তো ফলে সবাই স্লোড হয়ে ডাউন হয়ে যায়। তো ওই জন্য আমরা এইসব এইগুলো ইন্টারভেনশনে জোর দিচ্ছি, যেটা হলে যে আপনার এক্সিস্টিং অ্যাসেটস, এক্সিস্টিং যেসব আপনার ইয়ে আছে সেগুলো ব্যবহার করে মানুষ যাতে আরও বেশি উপকৃত হয় সেটা আমরা চেষ্টা করব।
মাননীয় উপদেষ্টা, এমন একটা
ইসলাম। তো ওখান থেকে আমরা বিরত থাকবো এবং যা সাশ্রয় করব, এবং সেই সাশ্রয়ের টাকা দিয়ে আমরা এই যে শরীয়তপুরের এই যে এরকম দাবি এবং নানান জায়গা থেকে এরকম দাবি আছে, সেগুলো আমরা দেখব।
মাননীয় উপদেষ্টা, আপনার কাছে একটু।
বলেন, যেমন আপনি ধরেন বিদ্যুতের কথাই বলেন, এই বিদ্যুতের অনিয়মের একটা প্রধান অস্ত্র ছিল 2010 সালের একটা জরুরি বিদ্যুৎ সরবরাহ, মানে ওখানে কোনো টেন্ডার ইয়ে না করে একটা আলাপ আলোচনার মাধ্যমে ইয়ে করতে পারত। তো আমি তো বলা উচিত, আমরা এসে প্রথম দিনেই ওই 2010 সালের আইনের ভবিষ্যৎ কার্যকারিতাকে স্টপ করে দিয়েছি। আমরা বলেছি না, এখন থেকে আর কোনো মানে উন্মুক্ত প্রতিযোগিতা ছাড়া আমরা আর কোনো বিদ্যুৎ প্রকল্প বিদ্যুৎ বিভাগে, বিদ্যুৎ কিংবা জ্বালানি বিভাগে আমরা গ্রহণ করব না। তো এখন হচ্ছে যে আমাদের তো আগের কিছু প্রজেক্ট আছে যেগুলো নিয়ে আপনার দুর্নীতির অভিযোগ আছে। তো আমি জানি যে আপনারাও সাংবাদিকরাও চান এবং এটা জনগণের প্রত্যাশাও এটা যে এইসব প্রকল্পগুলোকেও আমরা দেখি। তো এখন এটা হচ্ছে যে এগুলো তো একটা কন্ট্রাকচুয়াল অব্লিগেশন আছে এবং এখানে অনেক এগুলো আছে যেগুলোর সঙ্গে বিদেশি রাষ্ট্র জড়িত। তো ওই জন্য আমরা এগুলোতে নিজেরা সরকার হিসেবে ইয়ে হতে না করে আমরা একজন বিচারপতির নেতৃত্বে এবং বিশিষ্ট অর্থনীতিবিদ, বিশিষ্ট বিদ্যুৎ এবং জ্বালানি খাত বিশেষজ্ঞকে নিয়ে আমরা একটা কমিটি করে দিয়েছি। তো এই কমিটি এগুলো দেখবে, খতিয়ে দেখবে। তাহলে হবে কি যে এটা প্রশ্নবিদ্ধ হবে না যে এটা কি বলে যে আনবায়াস কিনা, কিংবা কি বলে এটাকে মানে কোনো রকম বৈষম্য হচ্ছে কিনা, সেটা যাতে না হয় সেজন্য আমরা এটা একটা কমিটিকে আমরা ওনাদেরকে যেটা বলে যে একটা technical support, financial modelling, legal, তারপর প্রকিউরমেন্ট ল, সেগুলো আমরা দেব। কিন্তু ওনারা আমাদেরকে এই কোন প্রকল্পে কি অনিয়ম হয়েছে না হয়েছে এগুলো আমাদেরকে জানাবেন এবং সেগুলো জানলে তারপর তখন আমরা সরকার হিসেবে যে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ সেটা করব। আর আপনি যে অন্যান্য এই যে সিন্ডিকেট, এর কথাটা কিন্তু সত্যি। আমরা যখন এখানে যেখানেই দেখতেছি সেখানে দেখছি যে ওই সব চেনা মুখ ঘুরে ঘুরে ওই মানে ওই ডাল যিনি বিক্রি করতেছেন ওই চেনা মুখ, তারপর আপনি যেটা বললেন যে ওই যে রাস্তা যিনি বানাচ্ছেন সব চেনা মুখ। তো এখন চেনা মুখের একটা সমস্যা আছে। চেনা মুখ কেন? চেনা মুখ একটা পৃষ্ঠপোষকতার জন্য হয়েছে। আপনি নাম বলছেন, আমি নাম বলতে চাই না, যেহেতু আমরা একটা নির্দলীয় সরকার।
তো এখন হচ্ছে যে এটা ওনাকে চেনামুখগুলো কেন আসছে, কেউ একজন পৃষ্ঠপোষকতা করেছে। তো আমাদের তো কোনো চেনামুখ নাই। আমাদের একমাত্র আনুগত্য হচ্ছে রাজপথে যারা শহীদ হয়েছেন, যারা হাসপাতালে কাতরাচ্ছেন এবং ছাত্র জনতা যারা আন্দোলনে অংশ নেন তাদের প্রতি। আমাদের আর কারো কাছে কিন্তু কোনো দায়বদ্ধতা নেই। তো সুতরাং আমরা এখন থেকে বললাম যে আমাদের কোনো লোক কেউ কেউ বলতে পারবে না যে উনি আমার লোক। আমি আমার এই সচিবদেরকে প্রথম দিন বলে দিয়েছি, আমার দফতরে আমার কোনো আত্মীয় নাই, আমার কোনো স্বজন নাই, কেউ নাই। কেউ যদি বলেন যে আমার আত্মীয় কিংবা আমার স্বজন, তাহলে বলতে আপনাকে বাসায় যেয়ে চা খেয়ে আসতে বলছে, সিঙ্গারা খেয়ে আসতে বলছে, কিংবা ইয়ে খেয়ে আসতে বলছে। তো এইটা হচ্ছে একটা জিনিস যে এখন আর সিন্ডিকেটরা পৃষ্ঠপোষকতা পাবে না, আমাদের পর্যায়ে উপদেষ্টা পর্যায়ে পাবে না, আর প্রধান উপদেষ্টা পর্যায়ে তো পাবেন না, এটা তো আপনারা জানেনই। কিন্তু এরপরও আপনাদের একটা সাহায্য লাগবে, সেটা হচ্ছে যে আপনাদের একটা সাংবাদিকদের আমাদের একটা সাহায্য লাগবে, সেটা হচ্ছে যে অন্য লোক ব্যবসাতে আসে না কেন? ধরেন আরেকজন ডাল সরবরাহ করতে পারতো কিংবা আরেকজন রাস্তা ইয়ে করতে পারতো, সে আসে না কেন? সে জানে যে এটা তো আগে ঠিক করে রাখছে, কন্ট্রাক্টর ঠিক করে রাখছে, আমি খামার ওখানে যে ঝামেলা বাঁধায় লাভ কি? তো ওই জন্য আমাদের একটা কয়েকটা ইয়ের মাধ্যমে আমাদের ওই যে বলছি যে আমরা মুক্ত যে টেন্ডার করবো, এগুলো আমরা মানুষের মধ্যে একটা আস্থা সৃষ্টি করতে হবে যে এখন তো কি হয়, এখন তো আগে ঠিকাদার ঠিক হয়, তারপরে প্রকল্পকে এটার ডভটেইল করা হয় যে প্রকল্পটা যেভাবে পায় কাগজপত্র ঠিক। আমাদের কিন্তু কাগজপত্র খুব ভালো, আইন কানুন খুব ভালো, এই যে পাবলিক প্রকিউরমেন্ট এখানে দেখবেন যে সব ঠিক আছে। তারপরে আপনি যদি ইয়ে দেখেন, কি বলে ই প্রকিউরমেন্ট বলে একটা ইয়ে চালু হয়েছে, সরি। তো কিন্তু ওই যে মানুষ আসে না, কারণ হচ্ছে মানুষ জানে যে ওখানে তো ঠিকাদার ঠিক হয়ে গেছে, আমি খামাখা ওখানে বিড দিয়ে। তারপরে অনেক ক্ষেত্রে ভয় ভীতি দেখায়। তো এখন তো আর সেই ভয় ভীতি দেখানোর কারো ইয়ে নাই, আর আমাদের কাছ থেকে কোনো পৃষ্ঠপোষকতা পাবে না। তো আপনাদের মাধ্যমে আমি ওই যে যারা বিভিন্ন জায়গায় ব্যবসা করতে চান, যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন কন্ট্রাক্টর হতে চান কিংবা নতুন আমদানি সরকারের কোনো জিনিস বিক্রি করতে চান, আমদানি করতে সরকারের পক্ষে কোনো জিনিস আমদানি করতে চান, তাদেরকে আমরা অনুরোধ জানাবো যে আমরা একটা নতুন বাংলাদেশে আমরা এসেছি এবং এখানে কোনো পৃষ্ঠপোষকতা হবে না কারো, এখানে সব নাগরিক সব ব্যবসায়ীর জন্য সমান সুযোগ থাকবে। তো আমরা আশা করতেছি এটা যদি হয় তাহলে যেসব কথিত অনিয়ম এবং দুর্নীতি এবং সিন্ডিকেট এর প্রভাব কমে আসবে। কিন্তু এখানে এটাতে কিন্তু সময় লাগবে, কারণ ওই যে মানুষের একটা অবিশ্বাস সৃষ্টি হয়ে গেছে না, ও বিদ্যুৎ বিভাগের প্রকল্প এটা তো উনিই পাবেন, আচ্ছা এটা সড়কের প্রকল্প আচ্ছা এটা তো ওরাই পাবে, কিংবা এটা কি বলে জ্বালানির প্রকল্প এটা তো পাবে, এটা ব্রিজের প্রকল্প এটা তো ওরাই পাবে। তো এখন আমরা সেই এটা ভাঙতে চাই, সেই বিশ্বাসটা ভাঙতে চাই, মানুষের আস্থা আনতে চাই যে না, এটা।
সবার জন্য এই বাংলাদেশ, যারা আমাদের বিরোধী তাদেরও আমরা সরকার। সুতরাং যেই ব্যবসা করতে চায় প্রতিযোগিতা, মুক্ত প্রতিযোগিতা অংশ করে সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো জিনিস যেটা বলে ভ্যালু ফর মানি আমরা যেটাকে বলি, সেটা দিয়ে দিলে আমরা তাদেরকে আমরা ব্যবসার সুযোগ করে দেব।
উন্নয়নের সিন্ডিকেট।
এখন পর্যন্ত ওই বিষয়টা এমনভাবে এমনি আমরা, কিন্তু এটার যে রোড ম্যাপ, সেই রোড ম্যাপটা এখনো আলোচিত হয়নি। তো সুতরাং আমি এটা কিছু বলতে পারবো না এখন এই মুহূর্তে। আপনার যে দ্বিতীয় প্রশ্ন, এই যে দ্রব্যমূল্যের জন্য, তো এই যে দ্রব্যমূল্য যেটা, সেটা হচ্ছে যে ওই যে যেমন বিদ্যুতের উদাহরণ দিই, তো আপনারা বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এবং অন্যান্য যারা, ওনারা বেশি দামে বিদ্যুৎ কিনছেন। আগে একটা নিয়ম ছিল বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের মাধ্যমে, ওখানে সবাই গণশুনানি হবে, যেখানে কনজিউমার্সরা যা যাবে সবাই যাবে, আলোচনা করে একটা বিদ্যুতের মূল্য স্থির হয়। কিন্তু সরকার একটা ইয়ে করে একটা সংশোধনী, কত 34 ক না 34 ক সংশোধনী এনে এনে বলে যে না, সরকারই নির্ধারণ করবে। তো মানে ব্যাপারটা আমরা আর মামুরা, মানে আমরা এখান থেকে বেশি দামে জিনিস কিনবো, আপনারা বিদ্যুতের দাম বাড়ায় দেবেন, বাস তাহলে হয়ে যাবে। এখন আমরা কিন্তু সেটাকে স্ট্রাইক আউট করে দিচ্ছি। এখন কিন্তু সরকার আর বিদ্যুতের মূল্য নির্ধারণ করবে না। এখন এই বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনে যাবে, সেখানে গ্রাহকদের কথা শোনা হবে, যারা উৎপাদক তাদের কথা শোনা হবে, সব পক্ষের কথা শুনে এই নির্ধারণ হবে। আর ওই যে বললাম যে আপনার ওই যে যেটা ওই যে মূল্যস্ফীতি, বাজারে যে জিনিসের দাম কেন বেশি, ওই যে বললাম আমাদের ওই যে সিন্ডিকেট আছে, আমাদের রাস্তার খরচ বেশি, আমাদের কি বলে যে এই যে যারা ইয়ে কি বলে জ্বালানি সরবরাহ করেন তারাও উচ্চ মূল্যে করেন সিন্ডিকেটের কারণে, যারা ডাল সাপ্লাই করেন তারাও উচ্চ মূল্যে দেন, যারা ফার্টিলাইজার সাপ্লাই করেন, তো সেটা একটু সময় লাগবে একটা। আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের বাংলাদেশ ব্যাংকটা খুব ভালোভাবে পরিচালিত হয়নি। পরপর আমাদের তিনজন গভর্নর ছিলেন, একজনের সময় তো রিজার্ভের চুরি হলো, আর এরপরেও দুইজন গভর্নর ছিলেন যারা ওই যে সেন্ট্রাল ব্যাংকে একটা ইন্ডিপেন্ডেন্ট বডি বলে মনে করা হয়, তো তারা তাদের যে স্বতন্ত্র সত্তা সেটা বজায় রাখতে পারেননি। তারা বিভিন্ন ব্যবসায়ী এবং বিভিন্ন যেটাকে বলি আমরা কায়েমি স্বার্থ, তাদের দ্বারা নিয়ন্ত্রিত হয়েছিলেন।
ভাই বলেন। ওয়ালাইকুম সালাম।
তো এখন আমরা একজন বাংলাদেশ ব্যাংকে আপনারা নিশ্চয়ই খবরের কাগজে দেখেছেন যে আমরা একজন কি বলে যে অত্যন্ত দক্ষ
লাগান। জাজিরা ক্যান্টনমেন্টে আছে।
গভর্নরকে নিয়োগ দেওয়া হয়েছে এবং আপনারা এটার সুফল অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে বিদেশ থেকে রেমিটেন্স আস্থা বেড়েছে, ফলে মানুষ রেমিটেন্স বেড়েছে, ডলারের প্রাপ্যতা বেড়েছে এবং আপনি দেখছেন উনি বিভিন্ন ব্যাংকের বোর্ডকে ভেঙে দিয়েছেন এবং এগুলোতে ইয়ে করছেন এবং এই খেলাপি ঋণ আদায় টাদায় এগুলো করার জন্য বিভিন্ন ব্যবস্থা নিচ্ছেন। তো আমরা আশা করি যে এটা বললাম যে এটা তো একটা একটা এত বছর পর বছর ধরে এটা হয়েছে, 16 বছর কিংবা ইভেন তার আগে থেকেও এগুলো হয়েছে। তো এখন একটু তো এটা সময় লাগবে, এই সরকারের বয়স কত, 20 দিনও হয় নাই। তো এখন আমরা যদি বলি যে না আমরা ইয়েতে করে ফেলবো, বাট আপনারা এখনটা দেখবেন যে ট্রেন্ডটা কি, আপনারা আমাদেরকে লক্ষ্য করবেন যে আমরা আগের অনিয়মগুলো করতেছি কিনা। তারপর যে ট্রেন্ড দেখবেন যে এই যে বাংলাদেশ ব্যাংকের যেসব পারফরমেন্স ইন্ডিকেটর, যে রিজার্ভের পরিস্থিতি কি উন্নতি হচ্ছে না অবনতি হচ্ছে, খেলাপি ঋণ বাড়ছে না কমছে, তো এগুলো দিয়ে আমাদেরকে আপনারা মূল্যায়ন করবেন। কিন্তু আমাদেরকে একটু সময় দিতে হবে, কারণ এটা তো মানে 16 বছরের ব্যয় কিংবা ইভেন আরো আগের সমস্যা তো আর 20 দিনের সম্ভব না। আমাদের হাতে তো কোনো জাদুর চেরাগ নাই যেটা দিয়ে আমরা ঘষা দিলাম, আলাদিনকে বললাম যে এই দ্রব্যমূল্য কমায় দেয়, এটা তো করা সম্ভব না। আর কেউ কিছু জিজ্ঞেস করবেন? কি বলে যে বিদ্যুৎ পল্লী উন্নয়ন বোর্ডের যে নতুন চেয়ারম্যান, তাকে আমরা নির্দেশ দেব এই ধরনের বাড়তি বিল যাদের আছে তাদেরকে একটা শোনার জন্য, তাদের এগুলো পরীক্ষা নিরীক্ষা করার জন্য আমরা একটা নির্দিষ্ট নাম্বার বাংলাদেশে আমরা দিয়ে দেবো। যদি ধরেন আপনার এখানে হচ্ছে না, আপনার এলাকার পল্লী বিদ্যুৎ সমিতি আপনাকে কোনো সহায়তা করতেছে না, তো আমরা একটা আরইবিতে আমরা একটা নাম্বার সেট আপ করবো, সেখানে আপনারা করতে পারবেন এবং তারা সেগুলো আবার পরীক্ষা করে নির্দেশ দেবে। জি বলেন। রেলের তো আমরা যখন কালকে ফিরে যাব তখন আমি বলছি রেল সচিবকে আসার জন্য, আমার মনে হয় সেই প্রশ্নটা তখন করলে ভালো হবে। আর এখন ওই যে সেতুর টোল কমবে কিনা আপনার এটাই প্রশ্ন। তো এখন আপনি তো জানেন যে পদ্মা সেতু নিজস্ব অর্থায়ন হয়েছে এবং এর মানে হচ্ছে যে অর্থ বিভাগ এই যে কি বল সেতু বিভাগকে একটা ঋণ দিছে এবং এই ঋণটা পরিশোধ করতে হবে ওনাকে, প্রত্যেক কোয়ার্টারলি না, 3 মাস পর পর টাকা দিতে হবে। তো এখন পর্যন্ত যে অবস্থা তাতে দেখা যাচ্ছে যে আপনার যে টোল থেকে যে আয় হয় এবং কি বলে যে ওই যে এবং রক্ষণাবেক্ষণে যে ব্যয় হয় সেটা বাদ দিলে এবং তাদের পর্যাপ্ত অর্থ থাকে না ডেট সার্ভিস লায়াবিলিটি করার, মানে ওই যে সরকারকে যে ঋণ দেয় সেই ঋণটা পরিশোধ করার জন্য ইয়ে থাকে না। তো ওই জন্য আমরা এটাকে অবজার্ভ করব, যদি সে ইয়েতে সেতুতে যাতায়াত বাড়ে, তারপরে কি বলে যে অন্যান্য যদি মানে যদি আমরা যদি এমন একটা পর্যায়ে আসি যে যখন দেখা যাচ্ছে যে না সেতু টোল থেকে আয় অনেক বেশি হচ্ছে, সেই তুলনায় আমাদের রক্ষণাবেক্ষণ ব্যয় কম কিংবা ওই যে আমাদের সরকারকে ঋণ পরিশোধের পরিমাণ কম, তখন আমরা এই প্রশ্নটা দেখব যে ইয়ে করা যায় কিনা। ঠিক আছে, তো আমরা খুলে যেতে হবে
Thank you sir.
বলি মিথ্যা কথা বলা হবে। তো ওই জন্য আমি আগামীকালকে আমরা যখন ফিরবো তখন আমি রেল সচিবকে আসতে বলছি এবং সড়কের সচিবকেও আমরা আসতে বলছি। তো আমরা ওনারা যদি আসেন তখন আপনারা সরাসরি ওনাদের কাছে শুনতে পারবেন। ঠিক আছে,
এই সড়ক দুটা মানে।
ধন্যবাদ।